নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে মনোজ দাস বলছি। সংস্কৃতে একটি বহুখ্যাত প্রবাদ আছে, স্ত্রিয়াশ্চরিত্রম দেবাহ ন জানন্তি কুতো মনুষ্যা। কথাটা মনে পড়ল ট্রাম্প সাহেবকে দেখে। এখানে বলা হয়েছে কি, সংস্কৃত প্রবাদটির অর্থটি একটু বলে দিই, অনেকেই জানেন তাহলেও বলি। সেটা হচ্ছে স্ত্রী জাতির চরিত্র, স্ত্রী জাতির মনে কি আছে এটা ভগবান জানেন না, মানুষ তো কোন ছাড়। কথাটা মনে পড়ল ট্রাম্প সাহেবকে দেখে। ক্ষমতায় বসার পর থেকে যা তিনি শুরু করেছেন, যেভাবে আজকের কথা কাল উল্টে দিয়েছেন এবং লোক যখন তার চৈতন্য হয়েছে বলে ক্ষমা করে দেওয়ার কথা ভাবতে শুরু করেছে, তখনই আবার আর এক পাল্টি মেরে আবার পুরনো অবস্থানে ফিরে যাচ্ছেন। পাবলিক ভাবছে মানুষটা আসলে কি পাগল না বদমাস। এইভাবে ক্রমান্বয়ে উল্টোপাল্টা বলে দু কদম এগিয়ে যাওয়া, সেখান থেকে একটু পিছিয়ে আসা, আবার পরের দিন অন্য পথে আবার তিন কদম এগিয়ে যাওয়ার এই যে ইতিহাস তিনি তৈরি করছেন দ্বিতীয়বার ক্ষমতায় এসে, এটা শুধু কি তার পাগলামি? মানে তিনি কি পাগল নাকি বুঝে সুঝে এটা তার এক রকমের বিশেষ রকমের খেলোয়াড়ি চাল, সাদা বাংলায় যাকে বলে যাকে বলা যায় বদমাইশি, এমন নয় তো? অর্থাৎ ট্রাম্প পাগল না বদমাশ, প্রশ্নটা ভারতের মানুষের মনে বেশ জোরদার চেপে বসেছে। আবার শুধু যে ভারতের মানুষের কথা বলছে তা নয়, এই প্রশ্ন সারা বিশ্বে, এমনকি খোদ আমেরিকাতেও। ট্রাম্প সম্পর্কে আরও একটি উপমা খুব ঘুরছে বাজারে। যারা ট্রাম্পকে হালকাভাবে নিতে রাজি নন তারা বলেন, আমেরিকার মতো দেশের প্রেসিডেন্টকে অত হেলাফেলা করো না, উনি বাঘের মতো হুঙ্কার দেন বটে, তবে বাঘ নন। উনি পাগলের মতো উল্টোপাল্টা বকেন বটে, তবে পাগল নন। বরং বলা যায় ওনার চরিত্র অনেকটা সাপের মতো, পাক্কা বদমায়েশের মতো চরিত্র, কখন কোথায় ছোবল মারবেন বোঝা দায়। এইসব কথা বলতে বাধ্য হচ্ছে ট্রাম্প সাহেবের ভারত নীতির রকম সকম দেখে। ডোনাল্ড ট্রাম্পের ভারত নীতি বর্তমানে একটি জটিল ও বিভ্রান্তিকর চরিত্র নিয়েছে, যা বহু বিশেষজ্ঞের কাছে দুর্বোধ্য। একদিকে তিনি ভারতকে খুব পুরনো বন্ধু বলে অভিহিত করেন, Modi is my very good friend বলেন, আবার অন্যদিকে ভারতের ওপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করেন, ভারতের অর্থনীতিকে বলেন ডেড ইকোনমি।
এই দ্বিমুখী নীতির পেছনে রয়েছে অনেক কারণ। সেসব কারণ তার ওই নোবেল শান্তি পুরস্কার পাওয়ার আকাঙ্ক্ষা, তারপরে দু হাজার পঁচিশ সালের মে মাসে ভারত পাকিস্তান যুদ্ধের পর তার দাবি যে তিনি শান্তি প্রতিষ্ঠার মধ্যস্থতা করেছেন, ভারতের দাবি প্রত্যাখ্যান করে জানিয়ে দিয়েছে যে ব্যাপারটা তা নয়। তো এইসব প্রত্যাখ্যান ট্রাম্পকে বোধহয় ব্যক্তিগতভাবে ক্ষুব্ধও করেছে ভারতের ওপর। ট্রাম্প ভারতের ওপর শুল্ক আরোপের প্রধান কারণ হিসেবে দেখিয়েছেন ভারতের ওই রাশিয়ার কাছ থেকে তেল কেনাটা। তিনি বলেছেন, ভারত রাশিয়ার সবচেয়ে বড় ক্রেতা তেলের, আমি ভারতের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক বসিয়েছি কারণ তারা রাশিয়া থেকে তেল কিনছে। কিন্তু এই যুক্তিতে অসঙ্গতি দেখা যায় যখন দেখাই দেখি যে চীন রাশিয়ার বৃহত্তম তেল ক্রেতা হওয়া সত্ত্বেও ওই একই রকম শুল্কের মুখে কিন্তু চীন পড়েনি। যাই হোক, যখন শুল্কের বোঝায় মাথা না শুল্কের বোঝায় মাথা না ঝুঁকিয়ে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সামিটে গিয়ে রাশিয়া, চীন আর ভারত জোট বাঁধল, তখনই ভয় পেয়ে গেলেন বা চমকে গেলেন ট্রাম্প। ভুল স্বীকার করে ভারতের দিকে বন্ধুত্বের হাত বাড়ালেন। এ খবরটাও আপনারা জানেন। Modi ও সে হাত ধরতে এগিয়ে গেলেন, প্রায় সাথে সাথেই তিনিও পাল্টা টুইট করে বলে দিলেন একই কথা, যে এগিয়ে হাত ধরার, বন্ধুত্বের হাত ধরার জন্য প্রস্তুত। যখন ভাবা হচ্ছে যে সব মিটমাট হয়ে গেল, তখনই আবার ব্যাক গিয়ার দিলেন ট্রাম্প। কি? ট্রাম্প ইউরোপীয় ইউনিয়নকে ভারত ও চীনের ওপর একশো শতাংশ শুল্ক আরোপের জন্য চাপ দিলেন। কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের যে দেশগুলো, সেই দেশগুলোর কর্মকর্তারা এই প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। একজন ইউরোপিয়ান ইউনিয়নের কূটনীতিক বললেন, এ পর্যন্ত ভারত বা চীনের ওপর সম্ভাব্য শুল্কের কোনো আলোচনা হয়নি এবং হবেও না। ইউরোপিয়ান ইউনিয়ন মনে করে যে এই ধরনের ব্যাপক শুল্ক তাদের নিজস্ব বাণিজ্যিক স্বার্থ ক্ষতিগ্রস্ত করবে। শুধু এটুকু বলেই থামেননি তারা, ফ্রান্স, জার্মানি, ইতালি ভারতের সঙ্গে পারস্পরিক সুবিধা মতো চুক্তি করতে এগিয়ে এসেছে। আর ইউরোপীয় ইউনিয়নের বাইরে ইংল্যান্ড, ব্রিটেন, তারা তো চুক্তি অলরেডি করেই ফেলেছে জিরো ট্যারিফ। এরপর ইউরোপিয়ান ইউনিয়ন যখন তাকে কোনো পাত্তা দিল না, তখন ট্রাম্প জি সেভেন দেশগুলোর ওপরে চাপ দেওয়া শুরু করলেন। তিনি বললেন, ভারত ও চীনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে জি সেভেন দেশগুলোকে। কিন্তু জি সেভেন দেশগুলো এই বিষয়ে সতর্ক অবস্থান নিল।
বিশেষজ্ঞরা মনে করেন জি সেভেন দেশগুলো ট্রাম্পের এই দাবি মানবে না, কারণ তারা নিজেরাই ট্রাম্পের নীতির ওপরে ভীষণভাবে ক্ষুব্ধ। এই দেশগুলো কোনগুলো? Canada, France, Germany, Italy, Japan, যুক্তরাজ্য মানে ব্রিটেন এবং যুক্তরাষ্ট্র। তো যুক্তরাষ্ট্র ছাড়া সাতটি দেশের মধ্যে বাকি ছটা দেশ স্পষ্ট বলে দিয়েছে ভারত ও চীনের সঙ্গে সম্পর্ক খারাপ করবে না তারা। জন বোল্টন, ট্রাম্পের প্রাক্তন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তিনি ট্রাম্পের ভারত নীতিকে কি বললেন? এটা অন্য কেউ না, তার নিজের লোক বলে বললেন বিভ্রান্তিকর ও অনৈতিক আচরণ। আবার তিনি বলেছেন ভারতকে একা ঝুলিয়ে রাখা এবং একমাত্র দেশ হিসেবে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া স্পষ্টতই অনেককে এই উপসংহারে পৌঁছতে বাধ্য করে যে যুক্তরাষ্ট্র আর ভারতকে চায় না। জ্যাক সুলিভান, বাইডেনের প্রাক্তন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তিনিও বললেন যে ট্রাম্পের নীতি আমেরিকার ব্র্যান্ড ক্ষতিগ্রস্ত করছে এবং চীনকে চীন এবং ভারতকে এক করে দিয়ে দিচ্ছে, সাথে পৌঁছে দিচ্ছে, চীনকে দায়িত্বশীল শক্তি হিসেবে উপস্থাপনের সুযোগ দিচ্ছে। আর অর্থনীতিবিদরা তো একেবারে ট্রাম্পের মানে কি বলবো সেই ঝেড়ে কাসুন্দি বানিয়ে দিচ্ছে। জেফ্রি স্যাক্স ট্রাম্পের ভারত শুল্ককে মার্কিন পররাষ্ট্রনীতির সবচেয়ে বোকামি এবং বোকামির পদক্ষেপ বলে অভিহিত করেছেন। তিনি যুক্তি দিয়েছেন যে এই নীতি আমেরিকাকে একা করে দেবে এবং ভারতকে ব্রিক্স গ্রুপের দিকে ঠেলে দেবে, আমেরিকার অর্থনীতি শেষ হয়ে যাবে। এই ব্যাপারে ট্রাম্পের সঙ্গে কারো তার উপদেষ্টারা, ওই একজন পিটার নাভারো আছেন ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা, আরও বিতর্কিত অবস্থান নিয়েছেন তিনি। তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধকেই Modi র যুদ্ধ বলেছেন, কারণ কারণ Modi রাশিয়ার থেকে তেল কিনে নিয়ে আসছে এবং সেই তেল তেলের জন্য টাকা দিচ্ছে, সেই টাকায় রাশিয়া যুদ্ধ করছে। অথচ ইউরেনিয়াম বিক্রি করছে রাশিয়া, স্বয়ং নিচ্ছে আমেরিকা, সে ব্যাপারে কিছু নেই। এবং রাশিয়ার তেল নিয়ে এসে শোধনের পর যে ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলোতে পাঠাচ্ছে, তারা তো রাশিয়ার সাথে যুদ্ধ করছে, তারা কিনছে কেন ওই তেল? এগুলো তাকে কে বলবে? কিন্তু সবথেকে বাজে কথা বলেছেন ওই পিটার নাভারো নামক ওই যে শাইলকের মতো দেখতে অনেকটা ভদ্রলোক, উনি বলেছেন কি, উনি বলেছেন যে ভারতীয়রা ব্রাহ্মণরা ব্রাহ্মণরা ভারতীয় জনগণের খরচে মুনাফা করছে। এ ধরনের বক্তব্য জাতিগত এবং ধর্মীয় বিভাজনকে কাজে লাগানোর একটা বিপজ্জনক প্রচেষ্টা, এটা ওই ট্রাম্প এবং তার দলবলের মাথায় নেই।
ট্রাম্পের নীতির কি স্ববিরোধিতা সেটা একটু দেখুন। ট্রাম্পের নীতিতে রয়েছে গুরুতর স্ববিরোধিতা। একদিকে তিনি ভারতকে রাশিয়ান তেল কেনার জন্য শান্তি শাস্তি দিচ্ছেন, অন্যদিকে তিনি নিজেই পুতিনের সাথে পারমাণবিক বিষয়ে আলোচনা করতে এগিয়ে যাচ্ছেন। চীন রাশিয়ার বৃহত্তম তেল ক্রেতা, অথচ তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এখনো পর্যন্ত। রাজনৈতিক ও কূটনৈতিক প্রভাব একটু দেখি। ভারত মার্কিন সম্পর্কে পঁচিশ বছরের দুদেশের প্রচেষ্টায় গড়ে ওঠা যে কৌশলগত যে ঐক্য, সেটা ট্রাম্পের এই নীতির কারণে মারাত্মক ক্ষতির সামনে এসছে। কার্নেগি এন্ডাউমেন্টের বিশেষজ্ঞরা বলেছেন, বিশ্লেষকরা, যে ট্রাম্প এই সম্পর্কটি ভেঙে ফেলার প্রক্রিয়া শুরু করেছেন। ভারতের এই বিকল্প কৌশল, সেটা নিয়ে আমি এখানে আলোচনার জায়গা নয়, এখানে আলোচনা করব না। তবে ট্রাম্পের ট্রাম্পের দ্বিমুখী এই যে ভারত নীতি, মূলত তার ব্যক্তিগত অহংকার, নোবেল পুরস্কারের লোভ এবং ভারতকে পেছনে টেনে রাখতে হবে, এগিয়ে যেতে দেওয়া যাবে না, এই তিনটে ভাবনা থেকে উঠে আসা। এইখানেই হচ্ছে তাদের আমেরিকার কৌশলগত স্বার্থ। ইউরোপীয় মিত্র এবং জি সেভেন দেশগুলোর অনীহা প্রমাণ করে যে ট্রাম্পের এই একচেটিয়া এই যে যা সব করছেন, এর জন্যে তাদের কোনো সমর্থন নেই। এবার আসি যে প্রশ্ন নিয়ে শুরু করেছি এই আলোচনা, সেই বিষয়ে। ট্রাম্প পাগল না বদমাস, হেডিংয়ে দিয়েছি, এবং তিনি সাপ না বাঘ। ডোনাল্ড ট্রাম্পের জন্য পাগল বা বদমাস কিংবা সাপ বা বাঘ কোনটা বেশি উপযুক্ত উপাধি, সেটি নির্ভর করে তিনি কী ধরনের রাজনৈতিক কৌশল এবং আচরণ দেখাচ্ছেন, তা জনমত ও বিশেষজ্ঞরা কিভাবে সেটাকে নিচ্ছে তার ওপর। বিশ্লেষকদের কেউ কেউ ট্রাম্পকে অনেক কিছু ক্ষেত্রে কৌশলী ও প্রচণ্ড মেকিয়াভেলিয়ান মনোভাব সম্পন্ন রাজনীতিবিদ হিসেবে মনে করেন। এই রাজনীতিবিদরা বিপক্ষকে মেকিয়াভেলিয়ান যে মনোভাব, সেটা কি বিপক্ষকে বিভ্রান্ত করে নিজের অবস্থান শক্তিশালী করা। ট্রাম্পের দ্বিমুখী কূটনীতি এইটাই, সামনে বন্ধুত্ব, পেছনে চাপ, একবার এদিকে যাচ্ছেন একবার ওদিকে যাচ্ছেন, দুরকম ব্যাপার। এটা হচ্ছে চতুর রাজনীতির অংশ। তবে একটা প্রবাদ আছে বাংলায়, এবং এটা পৃথিবীর সব ভাষাতেই এরকম প্রবাদ আছে, সেটা হচ্ছে অতি চালাকের গলায় দড়ি। সেই অবস্থাটা আজ হয়েছে ট্রাম্পের। এবার আসি সাপ নাকি বাঘ, এই কথাটিতে। সাপ শব্দটি সাধারণত ব্যবহৃত হয় চুপচাপ, চতুর, ফন্দি ফিকির করা, গোপনে আঘাত করা কারোর জন্য। ট্রাম্প চেঁচান বটে, কিন্তু গোপন ও নাটকীয় কূটনৈতিক পদক্ষেপ এবং হঠাৎ এসে ছোবল মারার যে ধারণা সাপের সাথে মেলে সেটা। আর বাঘ মানে হলো প্রকাশ্য শক্তি, ঝাঁপিয়ে পড়ার সাহস, প্রচণ্ড জোরে নিজের অবস্থান জানান দিলেও প্রায়ই উদ্দেশ্য হাসিলের জন্যে চাঞ্চল্যকর পরিবর্তন বা চমক দেয় বাঘ। বাস্তবে ট্রাম্পের মধ্যে সাপ এবং বাঘ এই দুটো দিকই মিশে আছে। প্রকাশ্যে হুমকি তথা বাঘের রূপ, আবার পেছনে ফন্দি ফিকির মানে সাপের রূপ, ছোবল হানা আড়াল থেকে। আর পাগল না বদমাশ? পাগল মানে হচ্ছে মানসিক ভারসাম্যহীন অপ্রকৃতিস্থ ব্যক্তি। তত্ত্ব অনুসারে ট্রাম্পের বিদেশ নীতি ও পদক্ষেপ আপাতভাবে পাগলামি মনে হলেও তার মধ্যে একটা পরিকল্পনা কিন্তু আছে দেখা যায়, যেটা উনি বলেন যে MAGA, make America great again. তো সেটা পদ্ধতি ভুল হতে পারে, কিন্তু পরিকল্পনাটা হয়তো কার্যকর নাও হতে পারে, কিন্তু পরিকল্পনা নিয়ে তিনি কিন্তু এগোচ্ছেন। আর এই এগোনোর পথটা কি? তিনি নিয়েছেন বুলির ভূমিকা, চাপ দাও, চাপ দাও, চাপ দাও। এই চাপের কাছে ভারত মাথা নোয়ায়নি ঠিক, কিন্তু পৃথিবীর বহু দেশ তো হাত মাথা নুইয়েছে, হার মেনেছে। সুতরাং ট্রাম্প পাগল নয়, বরং বদমাশ অর্থাৎ চতুর, স্বার্থান্বেষী, মেকিয়াভিলিয়ান যে রাজনীতি, সেই রাজনীতির ব্যাখ্যাটি তার আচরণ ও কৌশলের ক্ষেত্রে সবচেয়ে উপযুক্ত। তাহলে কি দাঁড়ালো শেষ পর্যন্ত? তথ্য বিশ্লেষণ দেখে বোঝা যায় বদমাশ এবং সাপ এই দুই উপাধি সবচেয়ে যথাযথ ট্রাম্পের জন্যে, ওই পাগল এবং বাঘ নয় কিন্তু। কারণ ট্রাম্পের রাজনীতি লুকোনো ফন্দি, কৌশলগত চমক এবং আত্মকেন্দ্রিকতার ওপর দাঁড়িয়ে আছে। যদিও তার কৌশলী হতবুদ্ধিকর কর্মকাণ্ড অনেক সময় তাকে পাগল বলে আখ্যা দিতে লোকজনকে প্রলুব্ধ করে, প্রধানত সেটা বেশি আবেগ নির্ভর, বৈজ্ঞানিক বা কূটনৈতিকভাবে যুক্তিযুক্ত নয়। তথ্যনিষ্ঠ বিচার অনুযায়ী ডোনাল্ড ট্রাম্প তাই বদমাশ এবং সাপ। এই কথা ভারত ভালোভাবে জানেন, Modi ভালোভাবেই চিনেছেন ট্রাম্পকে এবং তিনি যথাযথভাবে এগিয়ে যাবেন। দুদিন আগেই ট্রাম্প বলেছে যে ইন্ডিয়ান যেসব IT কোম্পানিগুলো তাদের উপর পঁচিশ শতাংশ তাদের উপরে শুল্ক আরোপ করবেন। শুল্ক আরোপ করুন, ভারতের হাতেও তার আছে। এই যে আমেরিকা থেকে এই যে বিভিন্ন কোম্পানি এখানে এসে কাজ করছে, I T company, social media যে কাজ করছে, তার উপরেও ভারতও তার উপরে ট্যাক্স বসিয়েছিল, এখন ফেরত নিয়েছে, দরকার হলে আবার বসাবে। এখানেই থামছি, ধন্যবাদ।